আচ্ছা, বিএনপি'র কেউ কেউ ছাত্র আন্দোলনের ভেতরে কিংস পার্টির ভূত দেখছে, কি বলবেন এ ব্যাপারে?
হাসি লাগে। বিএনপি নিজে কি, এর জন্মই তো কিংস পার্টি হিসাবে এক অর্থে, সব অর্থ প্রকৃত অর্থে এটা কিংস পার্টি ছিল।
বিএনপি
ক্ষমতায় থেকে জিয়াউর রহমান যখন মানে ক্ষমতায় সামরিক ক্ষমতাধর ব্যক্তি, তখন তিনি বিএনপি গঠন করেছিলেন।
হুম
হ্যাঁ, তো তার পৃষ্ঠপোষকতায়, তার আশ্রয়ে, সেনাবাহিনীর আশ্রয়ে বিএনপি গঠিত হয়েছিল। তাহলে ওইটা কিংস পার্টি হলে তো কোনটা কিংস পার্টি হবে? এখন তারা বিএনপির যদি কেউ এই কথা বলে তাহলে সেটা হাসির খোরাক যোগায়। শুধু বিএনপি না, অনেকেই কিন্তু আসলে এই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্য দিয়ে যেটা হয়েছে, এবং তারা বিরোধিতা করছে ছাত্রদের, ছাত্রদের রাজনৈতিক দল গঠনের দিকে না যায়, পাওয়ারের সঙ্গে থেকে ক্ষমতায় ছাত্রদের তো ক্ষমতায় থাকার দরকার নেই, নাইও দুই তিনজন প্রতিনিধি তাদের আছে এই সরকারের ভেতরে, ইউনূস সরকার, প্রফেসর ইউনূস সরকারের মানে ভেতরে তিনজন প্রতিনিধি যদি বলা যায় সেই অর্থে মানে আছে, কিন্তু বাকিটা তো বাইরে।
হুম হুম
আসলে তিনজনও যদি ইয়ে সরকারের সঙ্গে না থাকে তাতে কিছু যায় আসবে? ছাত্ররা হচ্ছে ক্ষমতা, তারা পাল্টা ক্ষমতা গঠন করেছে, এরা ক্ষমতা কেন্দ্র। ছাত্ররাই আজকে ক্ষমতার পাল্টা কেন্দ্র। রাষ্ট্র ক্ষমতা যদি একটা বলে যে ক্ষমতা যন্ত্র থাকে, ব্যবস্থা থাকে, তার পাল্টাটাই দেশে আসছে ছাত্ররা,
ছাত্ররা
যাদের পেছনে সমস্ত জাতি ঐক্যবদ্ধ। এই রাষ্ট্রের পেছনে ওইভাবে নাই। রাষ্ট্র আর ছাত্র এই দুটো ভাগে যদি এখন ভাগ করতে বলা হয়, গোটা জাতি যাবে ছাত্রদের পক্ষে,
ছাত্রদের পক্ষে। হ্যাঁ
রাষ্ট্রের পক্ষে লোক পাওয়া যাবে না, এমন এক অবস্থা, বাস্তবতা। তবে আজকে এই ছাত্ররা এই রাষ্ট্রকে প্রতিনিধিত্ব করছে, রাষ্ট্র দাঁড়িয়ে আছে ছাত্রদের সমর্থনের উপরে, সমর্থনের ভিত্তির উপরে, এমন একটা বাস্তবতা। তা আজকে এইসব কথা বলার চেয়ে হাস্যকর আর কি হতে পারে? কিংস পার্টি ছাত্ররা গঠন করলে ক্ষমতা, ছাত্রদের ক্ষমতায় থাকতে হবে বলে ইউনূস যদি থাকলেন না, প্রফেসর ইউনূস, যে দল গঠন হলো ছাত্রদের নেতৃত্বে বা উদ্যোগে, সেই দল উনি থাকলেন না, তাতে কি দল হবে না ছাত্রদের? প্রেসিডেন্ট ইউনূসকে লাগবে নাকি তাদের? অথবা ইউনূসের সমর্থন তাদের লাগবে? ছাত্ররা তো চাইলে প্রফেসর ইউনূসকেও সরিয়ে দিতে পারে এখন।
হ্যাঁ হ্যাঁ বরং এখন যারাই ক্ষমতায় যেরই আসুক না কেন তাদেরই উল্টো ছাত্রদের সমর্থন লাগবে।
আসলে ছাত্রদেরকে যারা ভয় পাচ্ছে, ছাত্রদের এই ক্ষমতাটাকে যারা ভয় পাচ্ছে, তাদের মুখ দিয়ে এই সমস্ত কথা বের হয়।
হ্যাঁ হ্যাঁ
আসলে এই দেশে এই পুরাতন প্রজন্ম সম্পর্কে আমাদের এখন সতর্ক সাবধান হতে হবে। পুরাতন প্রজন্ম একজন মানুষ হিসেবে আমি কথা বলছি, কারণ আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক অভিজ্ঞতা আছে। রাজনীতি তো আমি আস্তে করি তা না, খুব অল্প বয়স থেকে আমি রাজনীতি করে আসছি। আমি ছাত্র আন্দোলন করেছি, আমি কৃষক আন্দোলন করেছি, আমি জাতীয় পর্যায়ের রাজনীতি করেছি, ন্যাশনাল পার্টিতে ছিলাম, বিএনপি ন্যাশনাল পার্টি যোগ দেওয়ার আগ পর্যন্ত, আগ মুহূর্ত পর্যন্ত আমি ন্যাশনাল ন্যাপের সঙ্গে ছিলাম এবং বিএনপিতে যোগ দেওয়ার বিরোধী ছিলাম আমি। বিএনপিতে আমাদের একটা বিরাট অংশ ন্যাপে যারা ছিল তারা তো বিএনপিতে চলে গেলো বেশ প্রায় সবাই, দুই চারজন বাদ দিয়ে। আমি এই যাওয়ার বিরোধিতা করেছিলাম। এরা এই যারা বিএনপিতে গেছিল তার জাতিটারও ক্ষতি করে দিয়ে গেছে। এদেশে বাম রাজনীতির যেটুকু অবস্থিত ছিল, আসলে তো বাম রাজনীতিতে প্রচুর ভুল করেছিলেন আমাদের নেতারা, বাম তখনকার সাবেক চীনপন্থী বামপন্থী নেতারা বা বাম নেতারা প্রচুর ভুল করেছিলেন, এগুলো তো সাক্ষী আমি নিজে। সেই ভুলের শিকার তো আমাদের প্রজন্ম হয়েছিল, তরুণ প্রজন্ম, যারা এই দেশে স্বাধীনতা যুদ্ধের রাজনীতিটা গড়ে তুলেছিল ষাটের দশকে। সেটা আবার আরেকটা আলোচনা আমি এটা নিয়ে আসবো ব্যাপারটা। এগুলো নিয়ে কিছু আমি ইঙ্গিত দিয়েছি আমার আলোচনাতে, আমার বিভিন্ন লেখাতে আমি বিষয়গুলো আনার চেষ্টা করেছি, এটা আরও ভালোভাবে আনার চেষ্টা করব।
হুম।
তো এখন ওই কিংস পার্টি টাটি এগুলো মস্করা করে লাভ নাই। ছাত্ররা আগামী দিনের রাজনীতিক শক্তি হিসেবে ছাত্ররা, তারা অলরেডি রাজনৈতিক শক্তি, এখন তাদের একটা রাজনৈতিক কাঠামো দরকার, সাংগঠনিক কাঠামো দরকার, ঘোষণা দরকার। সেটা তারা যেদিন ভালো মনে করবে, যেদিন উপযুক্ত মুহূর্ত মনে করবে করে দেবে। সেটা ওই ইউনুস, প্রফেসর ইউনূসের মন্ত্রিসভা উপদেষ্টা মণ্ডলীতে ওই তিনজন আছে না কয়জন আছে এটা বড় কথা না, দরকার হলে তারা বের করে নিয়ে এসে তারা করবে।
হ্যাঁ হ্যাঁ তিন হ্যাঁ
ওটা তখনও তারা বলবে কিংস পার্টি, আর সঙ্গে থেকে করলেও বলবে কিংস পার্টি। সবাইকে তুষ্ট করে তো চলা সম্ভব হয় না, তাহলে বাপ ব্যাটার অবস্থা হয়, যে বাপ ব্যাটার ঘোড়ার যে গল্প আছে নাকি গাধার গল্প আছে, হ্যাঁ সেটা তো সবই হারাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই গাধা বা ঘোড়াকে পানিতে বিসর্জন দিতে হয়, দিয়ে বাড়ি ফিরতে হয়, হাটে যাওয়ার হয় না। তো ওই সেই গল্পের সেই বুড়ো বাবা, বুড়ো বোকা বাবা আর মা বেটার গল্পের মতো ব্যাপার হবে। সবাইকে খুশি করা যায় না, দরকারও নাই, ছাত্রদেরও দরকার নাই। তাদের উচিত হবে তারা যেটা ভালো মনে করবে এই দেশের জন্য সেটা তারা করবে। আসলে এই দেশে এখন ওই পুরানোদের কথা বলে লাভ নেই, দুই একজন বা দুই চারজন ভালো মানুষ আছে পুরাতন, বেশিরভাগই নষ্ট অথবা ভীরু, অবস্থার সঙ্গে ব্যবস্থার সঙ্গে খাপ খাইয়ে চলতে অভ্যস্ত হয়ে গেছে। এদের পক্ষে ভালো কিছু নতুন কিছু করা সম্ভব না। আর এই দেশে ভালো করা মানে নতুন কিছু করা, পুরাতন সবই তো নষ্ট হয়ে গেছে, পুরাতন ব্যবস্থাটাই তো নষ্ট ব্যবস্থা, যেটার উত্তর যেটা রেখে দিয়ে গেছে হাসিনা, একটা নষ্ট ব্যবস্থাকে রেখে দিয়ে গেছে। এটাকে বদলাবে, বদলাতে পারে একমাত্র এই তরুণ প্রজন্ম, ছাত্ররা, যারা এখনো এই ব্যবস্থার শিকার হয়নি, এই ব্যবস্থার অধীনস্থ যারা পুরোপুরি হয়নি।
ছাত্ররা,
দুই চারজন ছাত্র নষ্ট হতে পারে, সেটা সব সমাজে দু চারজন তো এই বিভিন্ন পথে যেতে পারে, সেটাই, হ্যাঁ সেটাই সেটা হতে পারে, কিন্তু এরা মূলত ব্যাপক অংশ এদের ভালো।
হুম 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 একশো পার্সেন্ট তো আর ভালো কখনোই কখনোই সম্ভব না।
এরা এদের দুর্নীতি করতে করার দরকার হয় না তো। এদের অভিভাবকরা, যে কথা আমি বারবার বলি, এদের বাবা মারা এদেরকে চালায়। এদের তো এই সমাজের কাছ থেকে আয় উপার্জন করে মানে সংসার চালাতে হয় না, এরা নষ্ট হয় না। ফলে ওইভাবে এই সমাজের সঙ্গে এদের একটা দূরত্ব থাকে। সমাজটা আসলে খুব ত্রুটিপূর্ণ, খুবই নষ্ট একটা সমাজ। ভালো এখানে লোক পাওয়াও কঠিন এই সমাজে। ভালো লোক প্রচুর আছে, এক অর্থে ভালো লোক আছে, কিন্তু নষ্ট ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়ানোর লোক তো পাওয়া খুবই কঠিন।
হুম
এখানে আপোষ করে আপোষ করে যায়।
হ্যাঁ হ্যাঁ আপোষের করে।
হ্যাঁ, ব্যবস্থার সঙ্গে সঙ্গতি রেখে তাল মিলিয়ে বাঁচার বাঁচা অভ্যস্ত হয়ে গেছে ব্যাপক অংশ মানুষ। চোখের সামনে অন্যায় হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে পারে না সহজে মানুষ। যদি যায় তো ওই তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া ব্যক্ত করে ওদের সরে চলে যায়। যে লাগাতারভাবে লেগে থাকা একটা সমাজ যদি এত ভালো হয়, তাহলে সেই সমাজে আওয়ামী লীগের মতো দুর্বৃত্তদের দল ইয়ে হতে পারে, ওই সেই এত ভোট পায় সত্তরে।
হুম
একটা সমাজ যদি এতই ভালো, তো আওয়ামী লীগের মতো দুর্বৃত্তদের দল যারা ছাপ্পান্ন থেকে সাতান্নতে, যারা ছাপ্পান্ন সাতান্নতে পরীক্ষিত, যারা চুয়ান্নতে পরীক্ষিত হয়েছে, আর ছাপ্পান্ন সাতান্নতে পুরোপুরি পরীক্ষিত হয়েছে, একটা প্রতারকদের দল, বিশ্বাসঘাতকদের দল, তারা কি করে দেশের জাতীয় রাজনীতিতে দাঁড়াতে পারারই কথা না, সেখানে পুরা তারা বাজিমাত করে নিয়ে চলে গেছে।
আমার গত পনেরো বছর ধরে তো দেখেইছি কিভাবে থাকে ক্ষমতায়।
তার মানে জাতিরও তো সমস্যা আছে, জনগোষ্ঠীর তো সমস্যা আছে, সেগুলো আমাদের সন্ধান করতে হবে না? খালি বলে দিলাম সবাই ভালো, এই কয়েকটা খালি দুই চারটা লোক খারাপ, এই দু চারটা লোক খারাপের জন্য এই খারাপের জোরে আওয়ামী লীগ এত কিছু, এই সত্তরের নির্বাচন এত ভোট পেয়েছিল? জনগণের বোঝার মধ্যে সমস্যা আছে এখানে। এগুলো আমাদের এখন আমরা যদি জাতিকে ভালো করতে চাই তা আমাদের অবশ্যই আত্মানুসন্ধান করতে হবে, নিজের ভেতরে বুঝতে হবে, নিজের ভেতরে সমস্যাগুলোকে বুঝতে হবে, তা নাহলে আমরা জাতি হিসেবে দাঁড়াতে পারবো না। এই ছাত্ররা ওই দাঁড়ানোর জায়গাটা তৈরি করেছে, এখন ছাত্রদেরকেও এগুলো বুঝতে হবে। আমাদের সমস্যাগুলো সমাধান করতে গেলে কি করতে হবে, ছাত্ররা যেমন বুঝবে তেমনি তারাই পারবে, আর কেউ পারবে না।
হ্যাঁ,
আমরা আমরা তো বড়, আমি তো বয়স্ক হয়ে গেছি অনেক, হ্যাঁ
ছাত্র ছাড়া ভিন্ন কোনো শক্তিও আসলে নাই সেভাবে,
নাই বাস্তব হচ্ছে এটাই শক্তি ছাত্ররাই আছে এখন একটা শক্তি
নাই এখন পর্যন্ত। হ্যাঁ, যেটা এই অন্যায়ের বিরুদ্ধে ইয়ে করতে পারে।
দাঁড়াতে পারে। এরা দাঁড়িয়েছে একটা বিশাল অন্যায়ের বিরুদ্ধে। হাসিনা মনে অন্যায়, আওয়ামী লীগ মনে অন্যায়, সে অন্যায়ের বিরুদ্ধে এরা দাঁড়িয়ে গেছে শেষ পর্যন্ত, যেভাবে হোক দাঁড়িয়েছে তো, এবং সামষ্টিকভাবে সমষ্টিগতভাবে দাঁড়িয়েছে এবং গোটা জাতিকে নিয়ে দাঁড়িয়েছে এরা। এটা হচ্ছে কৃতিত্বের জায়গা। এখন এই দেশের আশা ভরসার জায়গা হচ্ছে ছাত্ররা। এই দেশে নেতৃত্ব নিয়ে দেবে এরা। বয়স এদের কম হতে পারে, কিন্তু ওই বয়স্ক ধান্দাবাজ দিচ্ছে অনেক ভালো। এরা যাই হোক বদ উদ্দেশ্য নিয়ে, বদ মতলব নিয়ে পথভ্রষ্ট করবে না জাতিকে, জনগোষ্ঠীকে। যদি কিছু করে তাহলে এরাই পারবে, যদি কিছু করতে পারে এরাই করতে পারবে, অন্য কেউ পারবে না, এটা বলে লাভ নাই।